আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, দেখেন আমরা যারা ভুট্টা চাষি ভাই আছি তাদের মূলত যে সমস্যাটা, আমরা দেখা যায় যে ভুট্টা চাষ করার জন্য আমরা দেখা যায় যে অনেক সময় দামি বীজ, উন্নত মানের বীজ, এই বীজগুলো আমরা খুঁজি। কিন্তু উন্নত বীজ হলেও আমরা দেখা যায় 1 কেজি ভুট্টা যে দাম টাকা দিয়ে আমরা কিনি এই ভুট্টাগুলো, এবং এই ভুট্টাগুলো কাটার জমিনে লাগানোর পর দেখা যায় যে কিছু গাছ গজায় না। আবার কিছু দেখা যায় যে ভুট্টাটা যদি আমরা মাটি এভাবে ইয়ে করে দেখি যে ভুট্টাটা ফ্যাসা হয়ে গেছে, টিপলে ভাতের মতো হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আসলে এর মূলত কারণ আমরা কোম্পানিকে বলবো বা কাকে বলবো আমি জানি না, তবে আমার এই সমস্যার কারণে আমি এবছর একটা উদ্যোগ নিচ্ছি যে বিষয়টা, যে ভুট্টার বীজটা আমি সকালবেলা কাটলাম, কাটার পর আমি একটা একটা করে বাছতেছি, মানে এগুলো আলাদা করতেছি, যেগুলো নষ্ট এগুলো নষ্ট, এগুলো আমি বাছি বাছি আলাদা করতেছি। এই বীজটা দেখেন ভাঙ্গা বীজ, এটা গাজাবে না। এবং এই যে কিছু কিছু বীজের মাথা কালো হয়ে গেছে, এই বীজগুলো গাজাবে না, এগুলো বীজ নষ্ট হয়ে যাবে। গাড়ার পর দেখবেন আপনি জমিনে গাজায়নি, কোনোটা দেখা যায় যে নষ্ট হয়ে গেছে। আবার এই যে কোম্পানি কিছু বীজ দিতে দেখে এত চিকন বীজ, এই দেখেন এত কতটুকু একটা চোখে চিকন একটা বীজ, এই যে চিকন একটা বীজ, এই বীজটা আমরা গ্রামের একটা প্রবাদ মনে আছে যে মাও যেমন সন্তান তেমন, অর্থাৎ গাছ ভালো তার সন্তান ভালো, ফল ভালো। তো এই বীজটা যদি এত চিকন হয় তাহলে ফলটা কীরকম হবে দর্শক মণ্ডলী, এটা আমাদের আলাদা করতে হবে। এভাবে আমি বাছাই করতে করতে আলাদা করতে আমার 1 কেজি ভুট্টার বীজের মধ্যে আমি আলাদা করলাম প্রায় এই যে এক মুঠ বীজ আছে এখানে আমার, এক মুঠ বীজের মতো। এই বীজগুলো দেখেন কালো হয়ে গেছে, অনেকগুলার ফাটা, অনেকগুলার মুখ নষ্ট। এই বীজগুলা আমার 1 কেজি বীজের মধ্যে প্রায় 200 গ্রাম বীজ নষ্ট বীজ আমি পাচ্ছি। তাহলে দর্শক মণ্ডলী হিসাব করেন, 1 কেজিতে যদি 200 গ্রাম হয়ে থাকে, এভাবে 5 কেজিতে আপনার প্রায় 1 কেজির মতো ভুট্টা আপনার নষ্ট হবে, 1 থেকে 150 গ্রাম হবে। তাহলে এইভাবে যদি 5 কেজি বা 6 কেজির মধ্যে যদি আপনার এতগুলো বীজ নষ্ট হয়, তাহলে আমরা কি পরিমাণ সমস্যার মধ্যে আছি। এবং জমিনে এই ভুট্টাটুকু গাড়ার পর এগুলো এই গাছ হবে না, তার মানে এই কৃষকের কি পরিমাণ ক্ষতি এটা আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, তাই আমি দর্শকমণ্ডলী চাচ্ছি যারা ভুট্টা চাষি ভাই আছেন তারা এই বিষয়টা একটু নজর দেবেন। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।